আলাইকুম। আলিম পরীক্ষা ২০২৫ এর প্রশ্ন হচ্ছে এটা। তো অনেকে যেহেতু যারা ২৬ সাল বা ২৭ সালে আলিম পরীক্ষা দিবে, অনেকেই নতুন গাইড কিনে না। তো তোমাদের জন্য আমি আজকে এই প্রশ্নটা সবার জন্য ওপেন করে দিচ্ছি। তোমরা ইউটিউবে যখন এই প্রশ্ন দেখার দরকার হবে, আলিমের প্রত্যেকটা প্রশ্ন এই চ্যানেলে পেয়ে যাবে। তো এই যে প্রথম হাদিস আসছিল, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد بهن حلاوات الإيمان من كان الله ورسوله। এটা এরপরে তোমরা সবগুলো প্রশ্ন দেখছো। এর পরবর্তীতে এখানে হচ্ছে ২ নাম্বার যেই প্রশ্নটা আছে সেটাও এখানে আমি দিচ্ছি। তো সেটা এখানে আছে ২ নাম্বার প্রশ্নটা দেখে নাও, ৩ নাম্বার প্রশ্ন এবং ৪ নাম্বার প্রশ্ন, ৫ নাম্বার প্রশ্ন আছে। এরপরে ৬ নাম্বার প্রশ্ন যেটা আসছে এটাও ভালোভাবে দেখে নাও। তো এখানে ৬ নাম্বার প্রশ্ন আসছে হচ্ছে আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদুকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লু ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইআ। তো এটা আসছে মুত্তাফাকুন আলাইহি হাদিস, উক্তু ফাদিলাতুল উযু মুফাসসালা, এগুলো আসছে। এরপরে এখানে ৮ নংয়ে আসছে। এরপরে উসুলুল হাদিস থেকে এখানে ৪টা প্রশ্ন আসছে, ৪টা থেকে যে কোনো ২টা উত্তর দিতে হবে। তো তোমরা আবার এইগুলো ভালোভাবে দেখে নিতে পারো। এই যে ৬ নাম্বার প্রশ্ন, এরপরে আলিফ বা, এরপরে হচ্ছে ৭ নাম্বার প্রশ্ন। তো এখানে ৭টা প্রশ্ন থাকে, ৭টা থেকে হাদিসে ৫টা প্রশ্নের উত্তর করতে হয়। আর উসুলুল হাদিস থেকে ৪টা থাকে, ৪টা থেকে ২টা, যার নাম্বার হচ্ছে ২০। সো তোমরা সবাই এই প্রশ্নগুলো যে সময় দরকার হয় সে সময় এই চ্যানেল থেকে দেখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।